আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত আপনাদের পাটের বাজার দর সম্পর্কিত আপডেট এবং বাজার কোন দিকে যাচ্ছে সেই বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উপস্থাপন করছে এবং যার দ্বারা আপনারা যারা পাট ব্যবসায়ী আছেন সঠিক তথ্য নিয়ে পাটের ব্যবসা করে লাভের মুখ দেখছেন। প্রিয় দর্শক, আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত পাট সম্পর্কিত দারুণ দারুণ ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করা হয় my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে কিন্তু দারুণ একটি তথ্য আপনাদের জন্য অপেক্ষা করছে, যেটি শুনে হয়তো আপনি যদি কৃষক হন, আপনি যদি পাট চাষি হন, তাহলে কিন্তু আপনার মনের মধ্যে আপনার মনটা আনন্দে ভরে যাবে। প্রিয় দর্শক, সেই সাথে আপনি যদি পাটের ব্যবসায়ী হন তাহলে আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি পরিমাণ পাট স্টক করবেন। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা যে জেলা নিয়ে আলোচনা করব সেটি হলো টাঙ্গাইল জেলা। প্রিয় দর্শক, প্রথমে অনাবৃষ্টি এবং পাট চাষি কিন্তু দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং কৃষকেরা কিন্তু সমস্যায় পড়ছিল, কিন্তু পরবর্তীতে যখন বৃষ্টি হতে থাকে তখন কিন্তু সেই সমস্যা থেকে তারা কিন্তু পরিত্রাণ পায় এবং পরবর্তীতে পাটের পরিচর্যা সঠিকভাবে নেওয়ার ফলে পাটের উৎপাদন ফলন কিন্তু বৃদ্ধি পায়। বর্তমানে যেটি বাজার দর চলছে টাঙ্গাইলের পাটের, সেটি শুনে কিন্তু আপনার মন খুশিতে ভরে উঠবে। প্রিয় দর্শক, আজকে যে প্রতিবেদনটি সংগ্রহ করা হয়েছে সেটি কিন্তু প্রতিদিনের সংবাদ নামক পত্রিকা থেকে। এখানে কিন্তু যে এই প্রতিবেদনটা প্রকাশ হয়েছে আজ বুধবার ২৮ আগস্ট, অর্থাৎ এখানে ২০ ঘন্টা কিছুক্ষণ আগেই। এখানে এই নিউজটিতে যেটি বলা হয়েছে যে টাঙ্গাইলের পাটের বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি। প্রিয় দর্শক, তার মানে এখানে টাঙ্গাইলের পাটের ফলন ভালো হয়েছে এবং যারা কৃষক আছে তারা কিন্তু হাসছে। কৃষক কিন্তু হাসে কখন? যখন পাটের ভালো দাম পায়। প্রিয় দর্শক, সেই ঘটনাই কিন্তু ঘটেছে বর্তমানে টাঙ্গাইলে। প্রিয় দর্শক, আসুন দেখি এখানে কি বলা হয়েছে। টাঙ্গাইলের প্রতিনিধি প্রতিদিনের সংবাদ পত্রিকা কি বলছে। এখানে বলা হয়েছে যে আবহাওয়া অনুকূলে থাকায় টাঙ্গাইলে চলতি বছর পাটের বাম্পার ফলন হয়েছে। প্রথম দিকে পর্যাপ্ত বৃষ্টির অভাবে পাটের আবাদ করতে সমস্যা হলেও মৌসুমের শেষের দিকে এসে বৃষ্টি হয়, পাটের আবাদ বৃদ্ধি পায়। নিবিড় পরিচর্যা আর কৃষি অফিসের পরামর্শের কারণে পাটের তেমন কোনো রোগবালাই নেই, পাটের বাজার ভালো, পাটের দাম ভালো হয়, কৃষকের মুখে হাসি ফুটেছে। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ইনফরমেশন যেটি দিয়েছেন টাঙ্গাইলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এখানে বলা হচ্ছে যে ২০২৩-২৪ অর্থ বছরে, অর্থাৎ আগের বছরে 19,020 হেক্টর জমিতে, একটু খেয়াল করেন, টাঙ্গাইলে 19,020 হেক্টর জমিতে 2,52,558 বেল পাট উৎপাদন হয়েছে। চলতি মৌসুমে 2024-25 অর্থ বছরে 19,650 হেক্টর জমিতে 2,30,690 বেল পাট উৎপাদন হবে, এটি লক্ষ্যমাত্রা। চলতি বছরে পাটের আবাদ লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 19,600 হেক্টর। লক্ষ্যমাত্রার চেয়ে 50 হেক্টর জমিতে পাটের আবাদ বেশি হয়েছে। আর প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বলা হয়েছে সেখানে বলা হচ্ছে যে সরজমিনে দেখা গিয়েছে জেলার 12টি উপজেলায় পাটের আবাদ করা হয়েছে। চাষিরা এখন ব্যস্ত পাট জাগ দেওয়ায়। এবং এখানে যেটি বলা হচ্ছে যে পাট ও পাটশোলার বাজার দরও ভালো, প্রতি মণ 3,500 থেকে 4,000 টাকা দরে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে আমরা কিন্তু সব সময় টার্গেটে ছিলাম যে বাজার দর কখন 4,000-এ পৌঁছবে, কিন্তু টাঙ্গাইলের পাটের বাজার দর প্রতি মণ 3,500 টাকা থেকে 4,000 টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। এটি বলছে কে? প্রতিদিনের সংবাদ নামক নিউজ পেপার, সেটি আজকে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তাদের নিজস্ব প্রতিনিধি এই সংবাদটি প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে পাটের আঁশ বিক্রি করে যেমন কৃষক টাকা পায়, তেমনি পাটের কাঠি জ্বালানি হিসাবে ঘরের বেড়া দেওয়ার কাজে ব্যবহৃত হয়। ধীরে ধীরে আবার সোনালী আঁশের রাজত্ব ফিরে এসেছে এই জেলাতে। প্রিয় দর্শক, তার মানে টাঙ্গাইলে বিভিন্ন জেলায় পাটের বাজার দর কিন্তু বিভিন্ন ধরনের। তবে এক জেলায় যদি পাটের বাজার দর বৃদ্ধি পায়, তার প্রভাব কিন্তু অন্য অন্য জেলায় পড়তে থাকে, অর্থাৎ আস্তে আস্তে বাড়তে থাকে প্রত্যেকটা জেলায় পাটের বাজার দর। তাহলে আজকে প্রতিদিনের সংবাদ পত্রিকায় যেটি বলা হচ্ছে যে পাটের বাজার দর টাঙ্গাইলে 3,500 টাকা থেকে 4,000 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া দেলদুয়ার উপজেলার দেউলি ইউনিয়নের আগ দেউলি গ্রামের কৃষক শাহাদাত হোসেন বলেন, পাটের আবাদে প্রথম দিকে বৃষ্টি না থাকায় সেচ দিয়ে পাট বপন করেছিলাম। যে পাটগুলো বীজ বপন করেছিলাম সেগুলো 4,000 টাকা মণ বিক্রি করেছে। প্রিয় দর্শক, তারপরে প্রথম দিকে যে পাটগুলো ওনারা আবাদ করেছিলেন, অর্থাৎ সেচ দিয়ে বৃষ্টির আশা না থেকে, সেই পাটগুলো আগে কেটেছেন এবং জাগ দিয়েছেন, সেগুলো আঁশ ছাড়িয়ে বাজারে বিক্রি করছেন 4,000 টাকা। এটি কিন্তু কৃষকের নিজের কথা। আর এটি কোন পত্রিকা প্রকাশ করেছে? প্রতিদিনের সংবাদ। প্রিয় দর্শক, এবং পরে যে পাটগুলো, অর্থাৎ এই যে কিছুদিন আগে কিন্তু দেশে অস্থিরতার কারণে পাটের দামটা কিছুটা কমে গেছিল, তারপরে কিন্তু পরের পাটগুলো 3,400 টাকা থেকে 3,500 টাকার মধ্যে বিক্রি করেছে।
প্রিয় দর্শক, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে টাঙ্গাইলে পাটের বাজার দর কত চলছে। এর ঢেউ কিন্তু খুব তাড়াতাড়ি আপনার জেলাতেও লাগতে পারে। তাই আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন অবশ্যই বিষয়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আরো কিছু কৃষকের কথা শুনি, এখানে কি বলা হচ্ছে। একই গ্রামের কৃষক আনোয়ার হোসেন বলেন যে এবছর আমি 4 বিঘা জমিতে পাটের আবাদ করেছি, প্রতি বিঘায় 7 মণ ফলন হয়েছে। এর ফলন কিন্তু এক এক জেলায় এক এক রকম। এখানে বলতেছে যে ওনার প্রতি বিঘায় 7 মণ করে ফলন হয়েছে এবং 4 বিঘা জমির পাট ৩,৪০০ টাকা মণ হারে বিক্রি করেছেন ৯৫,০০০ টাকা এবং 4 বিঘা জমির পাট আবাদ করতে তার খরচ হয়েছে ৪০,০০০। প্রিয় দর্শক, এখানে 4 বিঘা জমিতে তার আবাদ করতে খরচ হয়েছে ৪০,০০০, তার মানে প্রতি বিঘায় ১০,০০০ টাকা। এক এক জেলায় কিন্তু খরচ এক এক রকম, কোন কোন জেলায় ৮,০০০, ১০,০০০, ১২,০০০, কোথাও কোথাও ১৬,০০০ পর্যন্ত কিন্তু আবাদ করতে খরচ হয়। কিন্তু টাঙ্গাইলে খরচ হয়েছে প্রতি বিঘায় ১০,০০০ এবং এই 4 বিঘা জমির পাটের আবাদ করে ওনার লাভ হয়েছে ৫৫,০০০ টাকা। এটি কিন্তু কম কথা না। প্রিয় দর্শক, এখানে আরেকজন কৃষকের কথা বলা হয়েছে যার নাম সানোয়ার হোসেন। উনি বলছেন যে আমি ১০ শতাংশ জমি বর্গা নিয়ে পাট চাষ করেছিলাম, এতে ৩ মণ পাট পেয়েছিলাম। প্রথমে যে পাট পেয়েছিলাম সেটি ২৪০০ টাকা মণ দরে এবং পরের পাট ৩,৮০০ টাকা মণ, অর্থাৎ ৩৮০০ টাকা মণ উনি কিন্তু বিক্রি করছেন। অর্থাৎ প্রথমে যে পাটটি পেয়েছিলেন সেই পাটটির মানটা খারাপ ছিল এবং পরের পাটগুলো কিন্তু উনি প্রায় ৪,০০০-এর কাছাকাছি ৩,৮০০ টাকা মণ বিক্রি করেছেন। প্রিয় দর্শক, দেলদুয়ার উপজেলার সিলিমপুর হাটের পাট ব্যবসায়ী মনিরুল ইসলাম বলেন, এখন কিন্তু আমরা শুনবো পাট ব্যবসায়ীর কথা, উনি কি বলছেন। উনি যেটি বলছেন যে আমরা স্থানীয় কৃষকদের কাছ থেকে পাট কিনে বাংলাদেশের বিভিন্ন মিল পার্টির কাছে বিক্রি করি। এছাড়া প্রতি শুক্রবার সিলিমপুর হাটে কৃষকদের কাছ থেকে পাট কেনা হয়। হাটের দিনে প্রায় ৫০০ থেকে ৬০০ মণ পাট কেনা বেচা হয়। এবছর ৩,৫০০ থেকে ৩,৮০০ টাকা মণ দরে পাট কিনছি। প্রিয় দর্শক, টাঙ্গাইলের পাট ব্যবসায়ী উনি বলছেন যে ৩,৫০০ থেকে ৩,৮০০ টাকা মণ পর্যন্ত পাট কিন্তু ক্রয় করছেন। তার মানে একবার চিন্তা করে দেখুন যে পাটের বাজার দর কতটুকু বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এবং মনে ৮০ থেকে ১০০ টাকা দরে লাভ করে বিভিন্ন মিল পার্টির কাছে বিক্রি করছেন। তার মানে যে পাট ৩,৫০০ টাকা ক্রয় করছেন সেগুলো ৩৬০০, যেগুলো ৩৮০০ টাকা ক্রয় করছেন সেগুলো ৩৯০০, ৪,০০০ টাকা, এরকম কিন্তু মিল পার্টির কাছে বিক্রি করছেন।
প্রিয় দর্শক, এখানে কিন্তু অধিদপ্তর অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টাঙ্গাইলের অফিসার দুলাল উদ্দিন বলেন যে পাট চাষিদের সুদিন ফিরে পেয়েছে, পাটের দাম বেড়ে যায়, এবার পাট চাষের দিকে ঝুঁকছে। প্রিয় দর্শক, এখানে পাটের বাজার দর বর্তমানে টাঙ্গাইলে যেটি চলছে, এরকম যদি বাজার দর চলতে থাকে তাহলে কিন্তু কৃষকেরা পাট চাষের দিকে ঝুঁকবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত দারুণ দারুণ তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।